নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরে বোকা, আপনার ঘরে আগুন লাগাতে যাচ্ছে আপনার এই তিনটি ভুল। সিংহরাশি নয় থেকে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ। এখনও সময় আছে, সাবধান হন, নইলে আফসোস করবেন। সিংহরাশি জাতক জাতিকাদের নয় থেকে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা আপনাদের সুস্থ জীবন কেমন কাটাবেন, প্রেম জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা নিজেকে সতেজ করতে ভালো বিশ্রাম নিন, যেহেতু এই সপ্তাহে আপনার নিজের জন্য পর্যাপ্ত সময় থাকবে, তাই সুযোগের সঠিক ব্যবহার করুন এবং সুস্বাস্থ্যের জন্য হাঁটতে যান এবং সম্ভব হলে বাড়িতে বসেও কিছু ছোটোখাটো ব্যায়াম করতে পারেন। এই সপ্তাহে চন্দ্ররাশি থেকে বৃহস্পতি নবম ঘরে স্থাপিত হওয়ার ফলে আপনি আগের বিনিয়োগ থেকে ভালো আর্থিক লাভ পেতে পারেন, যা থেকে আপনি সমস্ত আশা হারিয়েছিলেন, যার কারণে আপনার নতুন গাড়ি কেনার অপূর্ণ স্বপ্ন পূরণ হবে। কিন্তু যে কোনো কিছু কেনার সময় বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করতে হবে। এই সপ্তাহে আপনার সামনে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন আপনার পরিবার এবং আপনার বন্ধুদের আপনার সাথে স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যাবে, কারণ এই সময়টি আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে প্রয়োজনের সময়ে সহায়তা প্রদানে সহায়তা করবে। চন্দ্ররাশির সাপেক্ষে শনি সপ্তম ঘরে অবস্থান করার কারণে এটি সম্ভব যে কর্মক্ষেত্রে আপনাকে হঠাৎ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা এবং দায়িত্ব সামলাতে বলা হতে পারে এবং আপনি এই সপ্তাহের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন।
এমন পরিস্থিতিতে আপনি উৎসাহের বশে এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে আপনার জন্য নেতিবাচক পরিণতি বয়ে আনবে। ছাত্রছাত্রীরা এই সময়ে প্রচুর সাফল্য পাবেন। এছাড়াও আপনার ওপর অনেক শুভ গ্রহের প্রভাবও আপনাকে শুভ ফল দেবে। অতএব যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা গ্রহের এই শুভ দিকটি নিয়ে তাদের পছন্দের স্কুল ও কলেজে ভর্তির সুযোগ পাবেন। প্রেম রাশিফল অনুসারে এই সপ্তাহে আপনাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া খুব ভালো হবে এবং আপনারা একে অপরকে ভালো উপহারও দেবেন। একসঙ্গে কোথাও লং ড্রাইভেও যেতে পারেন। সামগ্রিকভাবে প্রেম জীবনের জন্য এই সময়টি আপনার জন্য ভালো হবে। বিবাহিতদের জন্য এই সপ্তাহটি খুব ভালো যাবে, কারণ এই সময়ে আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে আপনার জীবনসাথীকে খুশি করার চেষ্টা করতে দেখা যাবে। আপনার জন্য এই সপ্তাহের শেষ আপনার বিবাহিত জীবনের জন্য সবচেয়ে অনুকূল হতে পারে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত ভ্রমণ ক্লান্তিকর হতে পারে, যা আপনাকে উন্মুক্ত করে তুলবে। আপনার শরীরকে তেল দিয়ে মালিশ করা পেশিগুলিকে আরাম দেবে। কেবল বিচক্ষণ বিনিয়োগেই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন। আপনার সীমিত ধৈর্য হবে এই দিনগুলিতে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করবে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান, তবে আপনার তাদের সাথে কথা বলা দরকার। ব্যস্ত রুটিন, তবুও আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন এই দিনগুলিতে। ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন। স্ত্রীর ব্যাপারে অযথা নাক গলাবেন না, তাতে আপনার স্ত্রী রুষ্ট হবেন। এর থেকে বরং নিজের দিকে নজর দিন। কিছু জিনিসে হস্তক্ষেপ করা যেতে পারে, না হলে নির্ভরশীলতা এসে যাবে। যারা বিবাহিত তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে প্রেমই সব কিছু বিকল্প। আপনার বরিষ্ঠদেরও সহজভাবে নেবেন না। আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না। ভালো স্বাস্থ্যের জন্য নিজের খাবারের একটি অংশ আলাদা করে রাখুন ও পরে তা কোনো গরুকে দান করুন। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। আপনি এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসেবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসেবে। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার দিনগুলি। প্রেমের দাবতার বাণীর হাত থেকে বাঁচার সুযোগ কম। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতেও পারে। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। লোকজনও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। কারোর জন্য বিয়ের ঘণ্টাও বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা মিশে যাবে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল। এরকম করলে আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে হবে, আর কিছুই না। দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজে এটির সেরা ব্যবহার করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। একতরফা মোহ সর্বনাশা প্রমাণিত হতে পারে। দিনগুলি ভালো যাক আপনি যদি চান। যদি আপনার স্ত্রীর মেজাজ খারাপ থাকে, শুধু কোনো শব্দ উচ্চারণ করবেন না। নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সমৃদ্ধির পথ সুগম হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।